দর্শকদের বলবো যে প্লিজ হলে গিয়ে টগর দেখুন, এনজয় করুন। একটি পারিবারিক সিনেমা এবং সবকিছু মিলিয়ে পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা।
ঈদুল আজহায় মুক্তি পেয়েছে আদর আজাদ ও পূজা চেরির সিনেমা টগর। কিন্তু হতাশাজনক বিষয় হলো, এবার সিনেপ্লেক্সে একেবারেই দর্শক টানতে পারেনি সিনেমাটি, যে কারণে দ্বিতীয় সপ্তাহের শিডিউলে সিনেপ্লেক্সে জায়গা পায়নি টগর।
আমার হাতেও আসলে আছে টগর এবং জয়িতা। সো টগর এবং জয়িতাময় পুরো ঈদটাই আমার যাচ্ছে।
কিন্তু সিনেমার নায়ক আদর আজাদের দাবি, নিজেদের সিদ্ধান্তেই প্রদর্শনী বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন তারা। জানা গেছে, স্টার সিনেপ্লেক্স, যমুনা ব্লকবাস্টার ও লায়ন সিনেমা থেকে নেমে গেছে টগর। সঙ্গে নতুন সপ্তাহের হল লিস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন আদর আজাদ। ঢাকার আজাদ সিনেমা হল, নীলফামারীর বাবু টকিজ এবং নওগাঁর ফাইভ স্টার সিনেমা হলে দ্বিতীয় সপ্তাহে চলবে টগর। হল লিস্ট শেয়ার করে আদর আজাদ উল্লেখ করেন, AR movie network প্রযোজিত চলচ্চিত্র টগর এই সপ্তাহে মাল্টিপ্লেক্সে প্রদর্শনের জন্য শিডিউল না রাখার সিদ্ধান্ত নিজেরাই নিয়েছি। ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত অন্য ৫টি চলচ্চিত্রের কারণে টগরের শো টাইম দর্শকদের উপযোগীভাবে নির্ধারণ করা সম্ভব হয়নি। আদর আজাদ আরও লেখেন, দর্শকদের স্বার্থ বিবেচনায় আমরা এক সপ্তাহের জন্য মাল্টিপ্লেক্স থেকে ছবি তুলে নিয়েছি। তবে আগামী সপ্তাহে টগর আবারও মাল্টিপ্লেক্সে ফিরবে নতুন সময়সূচি, সঠিক পরিকল্পনা ও পূর্ণ প্রস্তুতি নিয়ে। আলোক হাসানের পরিচালনায় আদর ও পূজা চেরির এই সিনেমাটি নিয়ে হতাশাজনক প্রতিক্রিয়া দেন দর্শকরা। সামাজিক মাধ্যমে সিনেমাটি নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন তারা। এছাড়াও প্রদর্শনীর পর হল থেকে বেরিয়ে সিনেমাটি নিয়ে দর্শকরা তিক্ত অভিজ্ঞতা ভাগ করে নেন, যাদের অধিকাংশেরই মন্তব্য ছিল, টগর সিনেমা দেখে টাকা ও সময় দুটোই নষ্ট হয়েছে। আদর ও পূজা চেরি ছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন রোজি সিদ্দিকী, সুমন আনোয়ার সহ আরও অনেকে।